ও আমার মা বোনেরা, জীবনে কত গুনাহ করছেন গো মা। ও মা, একটা কথা মনে রাখবেন গো মা, যেই ঘরে একদিন রঙিন শাড়ি পরিয়া বাসর ঘরে ঢুকছিলেন গো মা, ওই ঘর থেকে সাদা কাপড় পরিধান করে বের হয়ে যাবেন গো মা। দুনিয়ার এমন কেউ নাই আপনাদের ধরে রাখতে পারে গো মা। এই যে আপনারা যারা আমার ওয়াজ শুনতে আসছেন, আমার বুকের মধ্যে মায়ের কষ্ট। আমি মাত্র 12 বছর বয়সে মা হারাইছি। আমার মা মাত্র 28 বছর বয়সে মারা গেছে। মা, আমার মায়ের কত স্বপ্ন ছিল, আমি আমার মায়ের বড় সন্তান, আমি আলেম হব, আমার মা আমাকে দেখবে, আমাকে কোলে নিবে। কিন্তু মা আমাকে আলেম বানাইবার আগে 12 বছর বয়সে আমার মা চলে গেল। কারে ডাকব মা মা বলে মাঝে ধরে না, আমার মতো মা দুঃখিনী কে হারাইছো মা বলিয়া ডাক দিলে আল্লাহ খুশি হয়। মা বাবার মনে কষ্ট দিলে মালিক বেজার। আমি এখানে আসার আগে একটা কলেজের ছেলে, এই যে আমার বাম পাশে যে গজল গাইল, ও আমার হাতের মধ্যে আর মতো আর একটা যুবক আমার হাতের মধ্যে টাকা দিয়া মুসাফা করে বলে, হুজুর আমার মা অসুস্থ। যুবকটা আমার অনেক ভক্ত, তাহলে বোঝা গেল অনেক যুবকে আমার ভক্ত আছো ভাই। আমি তোদের দুইটা পাও ধরে বলে যাই রে দাদা ভাই, দুনিয়ার সবাই যারে কষ্ট দিবি আমার আল্লাহ সহ্য করতে পারে গো। মা দুঃখিনীর অন্তরে কষ্ট দিলে আল্লাহ কোনোদিন সহ্য করে না।
আমি জানি না এই কান্তা বাস স্ট্যান্ডে এই কওমি মাদ্রাসার মাহফিলে কে যেন মা হারাইয়া এখন চোখের পানি ফেলাইয়া কান্দেন। তুমি ডাইনে বামে তাকায়া দেখো, কোন যুবক যেন মা হারাইয়া বসছে, কোন যুবতী যেন মা হারাইয়া বসছে, কোন মা বোনের যেন বাবা বাবা নাই গো। দুনিয়ায় সবচাইতে বড় বন্ধুর নাম হলো বাবা। যেই বাবা পরের জমিতে কামলা দিয়া তোমার আমার লেখাপড়া করে, আজকে বাবা শত কষ্ট বুক লইয়া কবরে ঘুমায় রইছে। যুবক ওই বাবার জন্য দুই ফোঁটা চোখের পানি ফেলায় কাঁদবা। এই যে আমার দাড়ি পাকা বাজানরা কে যেন বাবা হারায়া ফেলছে, বাবার মতো দরদি কেউ নাই রে ভাই। তোমার বাবা আমার বাবা ফ্যাক্টরিতে কাম করিয়া, গার্মেন্টসে চাকরি করিয়া, তোমার আমার লেখাপড়া করাইয়া আজকে জীবনের তরে বিদায় নিল বাবা। বাবার জীবনে একটা লোকমা খাবারও খাওয়াইতে পারলাম না। ওই বাবা যাদের চলে গেছে যুবক এখন চোখের পানি ফেলাইয়া জোরে জোরে আল্লাহকে ডাক দিবা। আজকে কিন্তু যুবক রে, আজকে কিন্তু আমার মাওলারে এমন ভাবে দেখাইবা, মালিক মা হারাইলি ইলিয়াসুর রহমান জিহাদির সাথে বইয়া কান্দি। আমি কলেজের স্টুডেন্ট, আমি মাদ্রাসার স্টুডেন্ট। আল্লাহ তুমি আমার হুজুরের সাথে আমার মাকে মাফ করিয়ে দাও, আল্লাহ আমার বাবাকে মাফ করিয়ে দাও। ওই যুবককে যদি মাফ করে দিতে পারো, কেন আমারে মাফ করবা না? বাজার এখন এই গভীর রাত্রে 7ই ডিসেম্বর আমার আল্লাহরে ডাক দিবা, দুই হাত তুলিয়া এমন জোরে ডাক দিবা, মারে যদি ডাক দিলে মা ডাকে সাড়া দেয়, তুমি আল্লাহরে ডাক দিলে কেন ডাকে সাড়া দিবে না? ওই যুবক যদি মাত্র 5 মিনিটে আমার আল্লাহরে ডাক দিয়া বন্ধু বানায় ফেলতে পারে,
তুমি এখন হাতটা আসমানের দিকে দিয়া গলা ফাটাইয়া জোরে ডাক দিবা। দাও, ডাক দাও, উঠাও হাত দুটো, উঠাও, দাও, ডাক দাও, ডাক দাও।
এই 7ই ডিসেম্বর, 7ই ডিসেম্বর দাও গভীর রাতে আল্লাহকে ডাক দাও ভাই, ডাক দাও, ডাক দাও। এ মানিকগঞ্জের যুবক, এ কান্দার যুবক, ডাক দে, ডাক দে, ডাক দে। নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা মাপ না করে তাড়াইয়া, কেমনে দিবা মাপ না করে তাড়াইয়া, তোমার বান্দা কাঁদে মাওলা মাহফিলে, তোমার বান্দি কাঁদে মাওলা মাহফিলে, মাফ কইরা দাও রহমান নামে খাতিরে, মাফ কইরা দাও রহমান নামে খাতিরে।
বলো না,